গাইস, আবারও নিয়ে আসলাম আর একটি Binary Trading Website আপনাদের সামনে। তো আজকে আমরা এই ওয়েবসাইটের খুঁটিনাটি সব কিছু বিষয় দেখবো, কি কি ফিচার আছে এই ওয়েবসাইটে, আমরা কি কি ফিচার ইনস্টল করছি। তো প্রথমে আমরা মার্কেট দেখতে পাচ্ছি, কিন্তু এখানে মার্কেটগুলো কিন্তু চলতেছে না। আপনি যদি দেখেন স্থির হয়ে আছে, লাস্ট মিনিটে গিয়ে আপনার একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে। এখানে আমরা এটা আসলে সেভাবে তৈরি করি নাই, কারণ আমরা সিম্পল আপনাদের দেখানোর জন্য এটা তৈরি করছি। তো এখানে আপনারা কেউ কিছু বলবেন না তার জন্য। তো যাই হোক, এখানে আমরা দুইটা ফিচার অ্যাড করছি, একটা হলো ডেমো ব্যালেন্স, একটা হলো লাইভ ব্যালেন্স। এখানে যদি দেখেন আমরা ডেমো মোড, এখানে যদি আমরা সুইচের উপর একবার ক্লিক করি তো আমাদের লাইভ মোড সঙ্গে সঙ্গে ওপেন হয়ে যাচ্ছে। যখন আমরা আবার যদি এই সুইচের উপর একবার ক্লিক করি তখন আমাদের ডেমো মোড চলে আসতেছে। এখানে আমাদের $500 দেখাচ্ছে। আমরা যদি এখানে রিফ্রেশে ক্লিক কলমে ক্লিক করি তখন এখানে যদি আমরা 1000 সিলেক্ট করি 1000 হয়ে যাবে। আবার এখানে রিফ্রেশের উপর যদি আমরা ক্লিক করি তো আমাদের আগে যে ডলারটা ছিল সেটাই $1000 অটোমেটিক চলে আসবে। তো এটা হচ্ছে আমাদের ডেমো ফিচার। আর এখানে আমাদের ক্যান্ডেল টাইম দেখাচ্ছে, এখানে দেখেন আরেকটা ক্যান্ডেল কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই এখন আমরা ট্রেড নিয়ে দেখাবো আমাদের মার্জিনটা ঠিক জায়গায় পড়তেছে কিনা। আমরা একটা ডাউনে ট্রেড নিলাম, দেখেন যেখানে ক্যান্ডেল ছিল ওইখানে কিন্তু আমাদের মার্জিনটা পড়তেছে, মার্জিনটা সঠিকভাবে পড়তেছে। তো যাই হোক, এখানে কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু আমরা ডেমো হিসেবে আপনাদের দেখানোর জন্য এই ওয়েবসাইটটা তৈরি করছি। তো এখানে খুঁটিনাটি কিছু প্রবলেম হতে পারে, তো এদিকে আপনারা ধ্যান দেবেন না আসলে। আর এখানে যদি আমরা টাইমে ক্লিক করি, এখানে আমরা দেখতে পাচ্ছি 30 সেকেন্ড, 1 মিনিট। আপনি চাইলে আমাদের কাছ থেকে আরও টাইম আপনার ইচ্ছা মতো বাড়িয়ে নিতে পারেন। মানে এটা হচ্ছে আপনার ট্রেড টাইম। আপনি চাইলে ক্যান্ডেল টাইমও করতে পারেন। আমরা মিনিমাম 1 মিনিট ক্যান্ডেল টাইম করি। আর এখানে আপনি ইনভেস্টমেন্ট এখান থেকে ডলার সিলেক্ট করতে পারেন, তারপর দ্বিতীয়ত মাইনাস প্লাসে ক্লিক করে আপনি ডলার এ করতে পারেন। তারপরে এখানে পার্সেন্টেজ খুব সুন্দরভাবে দেখাচ্ছে। তো আমরা এই ফিচারগুলো দেখলাম। এখন যদি আমরা দেখি, আমরা নোটিফিকেশন দেখি, এটা পুরো সেম কটেক্সের মতো নোটিফিকেশনটা হয়েছে। আমরা নোটিফিকেশনের লিঙ্কও আমরা অ্যাড করতে পারবো। ওই লিঙ্কে ক্লিক করলে আমরা ওইখানে চলে যেতে পারবো, সেই লিঙ্কটা আপনি দিবেন, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক। তো এটা আমরা দেখলাম। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমরা থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি এখন হিস্টোরিতে ক্লিক করি, তারপর আমরা এখানে তিনটা অপশন দেখতে, ডিপোজিট, উইড্রো এবং ট্রেড হিস্টোরি। আমরা ট্রেড হিস্টোরিতে ক্লিক করব। তো ট্রেড হিস্ট্রিতে ক্লিক করার পর আমাদের এরকম আসতেছে। আমরা দেখেন আমাদের কয়টা, আমরা টাইম কয় টাইমে ট্রেড নিচ্ছি, তারপর লস হয়েছে নাকি উইন হয়েছে, খুব সুন্দরভাবে এনটিপিটা এই সব কিছু এখানে খুব সুন্দরভাবে দেখাচ্ছে, লস হয়েছে, উইন হয়েছে। এটাকে আমরা খুব সুন্দরভাবে এখানে কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এটা ক্লোজ করে দেই। আমি তো ট্রেড হিস্ট্রি দেখলাম, আমি বেশি কিছু দেখাবো না, যেটুকু দেখাবো আপনি দেখেন খুব সিম্পলভাবে দেখাবো। আমরা সাপোর্টে ক্লিক করব। এখান থেকে যদি ইউজারদের যদি কোনো ডিপোজিট উইথড্র কোনো প্রবলেম থাকে, তাও এখান থেকে সে রিকোয়েস্ট করতে পারবে যে আমার এই প্রবলেম, সেই প্রবলেমটা এখানে লিখবে। দ্বিতীয়ত এখানে সে সেই প্রবলেমটা ইস্যু দিতে পারবে যদি উইথড্র ইস্যু হয় বা ডিপোজিট ইস্যু হয়। তারপর এখানে সেই প্রবলেমটা স্ক্রিনশটও সে আপলোড করতে পারবে। তো আমি আপলোড করলাম না, আপলোড করে সাবমিট আমি একটা করে দেখাচ্ছি যাই আমি আপনাদের। আমি যে কোনো আমি এখানে একটা স্ক্রিনশট দিলাম, আমি যে কোনো কিছু লিখে দিচ্ছি। তো এটা লিখে দেওয়ার পরে আমরা যখন সাবমিট সাপোর্টে ক্লিক করতেছি, আমাদের সাপোর্টটা কিন্তু অলরেডি চলে গেছে। এখন আমরা ভিউ মাই টিকিটে যদি ক্লিক করি, সেক্ষেত্রে আমাদের এই সাপোর্টটা আমরা এখানে দেখতে পারবো যে ওপেন আছে কিনা। এখানে আমরা এক্সট্রা এখন চাইলে আমরা এক্সট্রাভাবে ওনাদের সাথে কথা বলতে পারবো। এখানে যদি কিছু অ্যাড করতে চান, এখান থেকে আমরা আরও কিছু SMS বা স্ক্রিনশট অ্যাড করতে পারবো। তো এই হচ্ছে আমাদের সাপোর্ট অপশন, খুবই অ্যাডভান্স দ্বিতীয়ত এবং খুব সিম্পলভাবে আমরা তৈরি করছি যাতে ইউজারদের কোনো না প্রবলেম যেন না ফেস করতে হয়। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্টটা আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অনেক কিছু ডিটেলস, এখান থেকে আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবো। এখান থেকে আমাদের লাইসেন্স, মনে করেন আমরা যে কোনো একটা কিছু দিলাম, আমরা আমাদের পাসপোর্টের একটি ছবি বা এনআইডি কার্ডের একটি ছবি এইভাবে দিয়ে দেয়, আমরা যখন এখানে আপলোড করে দেবো, সাবমিট দিয়ে দেবো, খুবই সিম্পলভাবে আমাদের কিন্তু এটা পেন্ডিংয়ে চলে গেছে, বুঝতে পারেন? এখানে কিন্তু আমাদের ভেরিফাইটা পেন্ডিংয়ে চলে গেছে। তো যখন অ্যাডমিন যখন অ্যাপ্রুভ করে দেবে তখন হয়ে যাবে। এখান থেকে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো, ইত্যাদি করতে পারবো, ইমেল নোটিফিকেশন এগুলো করতে পারবো। তো এই ছিল আমাদের ওয়েবসাইটের যে টুকটাক ফিচারগুলো। আপনার চাইলে এ থেকে অ্যাডভান্স আমরা কি আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবে আপনাকে ওয়েবসাইট তৈরি করে দিতে পারবো। অথবা আপনি কোনো ওয়েবসাইট আমাদেরকে দেখালেন, ভাই আমাকে এই ওয়েবসাইটের মতো তৈরি করে দিতে হবে, তো আমরা আপনাকে সেম ওই ওয়েবসাইটের মতো একটি ওয়েবসাইট তৈরি করে দেবো খুবই অল্প টাকার ভিতরে। আর আপনি যখন আমাদের এখানে যদি আপনি, আমি একটু পরে বলি ওইটা, আমরা এবার একটু লগ আউট করে নেই আমাদের ওয়েবসাইটটা। আমাদের হোম পেজটা এরকম দেখাচ্ছে। তো আমাদের সিম্পলভাবে করা তো এই কারণে এরকম দেখাচ্ছে। এখানে আমাদের কিছু মার্কেটিংয়ের জন্য আমাদের এখানে কিছু লিখছি, বুঝতে পারলেন? এখানে আমরা ইউটিউব চ্যানেলে ক্লিক করলে আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। ইউটিউবে গিয়ে সার্চ দেবেন Web Company বিডি, লিখলে আমাদের এই ইউটিউব চ্যানেল চলে আসবে। এখানে ক্লিক করে আপনারা যদি মোড়ে ক্লিক করেন এবং এখানে যদি টেলিগ্রামে ক্লিক করেন তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখান থেকে আপনি এই ওয়েবসাইটের ডেমো দেখতে পারেন। লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে এই যে এটা ওয়েবসাইট আমাদের লঞ্চ করা আছে, এটা ওয়েবসাইট লঞ্চ করা আছে, অনেকগুলো আমাদের ওয়েবসাইট এখানে লঞ্চ করা আছে। আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে দেখতে পারেন যে আমাদের ওয়েবসাইটের ডিজাইন কেমন হয়েছে। এবং অনেক আমাদের এখানে অনেকগুলো ওয়েবসাইটের ছবি দেওয়া আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে, আপনি টেলিগ্রামে গিয়ে সার্চ দেবেন BD web company, BD web company, BD web company বলে সার্চ দিলে আমাদের এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আপনারা জয়েন হয়ে থাকবেন। তো এখানে আমাদের প্রত্যেকটা ওয়েবসাইট আমরা আগে এখানে লঞ্চ করি, এখান থেকে আপনারা সবগুলো দেখতে পারবেন। তো আমরা আমাদের ওয়েবসাইটে আবারও ফিরে যাই। এখান থেকে ইমেলে ক্লিক করে আমাদের সাথে ইমেল করতে পারবেন, কিন্তু এখানে টেলিগ্রামে ক্লিক করলে অন্য একটি চ্যানেলে নিয়ে যাবে, কারণ আমাদের এখানে আমরা যখন তৈরি করছিলাম তখন আমাদের আরেকটা চ্যানেল দিয়েছিলাম, তো এখানে কিছু সমস্যা ছিল, এই কারণে আমরা নতুন যেহেতু টেলিগ্রাম চ্যানেল খুলছি এই কারণে সমস্যাটা হচ্ছে। তো আমরা সাইন ইনটা করে নিলাম আবারও। তো আমরা এখন কি করবো, আমাদের অ্যাডমিন প্যানেলটা এক ঝলক দেখে আসি।
তো আমাদের অ্যাডমিন প্যানেলটা দেখতে ঠিক কেমন, এখানে আপনি অনেকগুলো ফিচার দেখবেন। আমি আজ সম্পূর্ণ দেখাতে যাচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণে। তো এখানে total deposit, total balance, total user সব কিছু এখানে দেখতে পারেন। আবার গ্রাফ আকারে দেখতে পারবেন, তারপর আপনি লাইন বিয়ারিশ আকারে দেখতে পারবেন, ক্যান্ডেল আকারে দেখতে পারবেন, ইত্যাদি আকারে আপনি সব কিছু দেখতে পারবেন খুব সুন্দরভাবে। তো আপনারা যদি এই অ্যাডমিন প্যানেলটাও দেখতে চান সব কিছু বলবেন, আমি আপনাদেরকে আপনারা আমার পার্সোনালভাবে নক দিবেন, আমি আপনাদের টোটাল সব কিছু বুঝিয়ে দেবো কীভাবে কি আমাদের ওয়েবসাইটে হয়।